নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আপনারা অনেকেই চিন্তিত আছেন, অনেকেই ভিডিও আপলোড করছি না, তো একটু যাই হোক সমস্যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন এই পরীক্ষার কটা দিন ভিডিও আপলোড খুব কম হবে, ভিডিও আপলোড হবে না বেশি, কারণ পরীক্ষার চাপ বেশি আছে, ভিডিও আপলোড হবে না। ততএব প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের এই যে পুরনো সালের প্রশ্নগুলো আপলোড করা আছে, সব সালেরই আপলোড করা আছে, আপনারা পুরনো ভিডিও দেখবেন দু হাজার তেইশ সালে কিংবা দু হাজার বাইশ সালে আপনাদের সঠিক যেটা চাইছেন সেই প্রশ্নটাও পেয়ে যাবেন আপনারা ওখান থেকে। দু হাজার একুশ সালের প্রশ্ন অনেকেই চাইছেন, দু হাজার একুশ সালের প্রশ্ন দেখবেন দু হাজার তেইশ সালে বা দু হাজার বাইশ সালে আপলোড করে দিয়েছি অলরেডি। তো এই সমস্যাগুলো অনেকে আসছে, ভাষা শিক্ষা বইয়ের প্রশ্ন উত্তর, যে একত্রিশ পৃষ্ঠার প্রশ্নের উত্তর, এগুলো আমি আপলোড করে দিয়েছি অলরেডি। আপনার অনেকেই কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন, তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো আপনারা পুরো ভিডিওগুলো দেখুন। প্রায় আটশো নশো ভিডিও আসছে এই মুহূর্তে। এই নশো ভিডিও দেখা দেখবেন, দেখার পরে আপনার সঠিক দেখবেন উত্তর পাবেনই, কিছু না কিছু উত্তর পাবেন। আর একটা আপনাদেরকে বলছি যে এখন এই পরীক্ষার সময় আমি বাইরের স্টেটের সিলেবাস কমপ্লিট করব। ত্রিপুরা স্কুল, ত্রিপুরা স্কুলের আনন্দমার্গ স্কুলের ক্লাস ফাইভের কিছু চ্যাপ্টার বাকি আছে, আমি কাল বা পরশুর মধ্যে আপলোড করে দিচ্ছি। তো এরকম বাইরের স্টেটে কিছু প্রশ্নের উত্তর আমার আপলোড করতে হবে এই সময়, পরীক্ষার সময়। পরীক্ষার সময় আমাদের এই টোটালি ক্লোজ থাকবে। আপনারা যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই বলবেন, আমি ভিডিও আপলোড করে দেবো। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Biltusir official YouTube চ্যানেলের পাশে থাকুন। বিল্টু স্যারকে ভালো যদি বাসেন অবশ্যই বিল্টু স্যারের দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই দুটো চ্যানেল আপনাদের কাজে লাগে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে। যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।